আজকে এখানে আমরা আমরা মানিক কোনা পূর্ব পাড়া বড় ঘরের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠান। এখানেও প্রায় সাড়ে পাঁচশো মানুষরে আজকে এখানেও পবিত্র রমজান উপলক্ষে খাদ্য বিতরণ করাইব। আর আজকের এই অনুষ্ঠানের যারা আজকে উপস্থিত আছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার লাগি আমি অনুরোধ করবো আমরা যুক্তরাষ্ট্র প্রবাসী এবং আজকে যার বাড়িতে অনুষ্ঠান ওর আমরা যার অর্থায়নে তিনজন যে ব্যক্তি তিনজনের অর্থায়নে যে অনুষ্ঠান আজকে ওর যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় তার বাড়ি জনাব কয়সর উদ্দিন কয়েস বাইরে সভাপতির আসন গ্রহণ করার লাগে আমি অনুরোধ করব। এখানেও আরো যারা উপস্থিত আছেন সবরে আমি আসন গ্রহণ করার লাগে অনুরোধ করবো। আমরা মাহবুবুর রহমান বাবু ভাই, আমরা সুনাওয়ার আলী রিঙ্কু ভাই, আমরা তিতন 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 ভাই এবং আমরা ফিরোজ ভাই, জিতু চাচা, আমরা আমরার আরো তানু ভাই, আমরা ইউপি সদস্য বদরুল ইসলাম জাহাঙ্গীর সহ সবরে আমি আসন গ্রহণ লাগি অনুরোধ করবো। এখন আমরা এই অনুষ্ঠানের এখন আমি আমরার মধ্যে বক্তব্য নেওয়ার লাগি অনুরোধ করবো আমরার পূর্বপাড়ার মানিককুনার কৃতি সন্তান, পূর্বপাড়ার কৃতি সন্তান জনাব আব্দুর রহমান তিতন সাহেবরে ওনার মূল্যবান বক্তব্য নেওয়ার লাগি অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত ফেঞ্চুগঞ্জ তথা পাঁচ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান আফজাল হোসেন উপস্থিত, যিনি সভাপতিত্ব করছেন উনিও একজন দানশীল। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে সালাম আদাব। আজকে বেশি বক্তব্য দিতে পারবো না, যেহেতু কয়েসরের খালাতো ভাই মারা গেছেন, তাই সময়ের স্বল্পতার জন্য সবাইকে বক্তব্য দিতে পারবেন কিনা জানি না। আমি এইটুকু বলতে চাই, মানিক কোনা পূর্ব পাড়া বড়ঘরের পক্ষ থেকে হুমায়ুন রশিদ বাইশ, কয়সরুদ্দিন কয়েস, আব্দুল মালিক মুক্তা তাহাদের সহযোগিতায় এই রমজান মাস উপলক্ষে যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, এতে আমি আমাকে ধন্য মনে করি। আমি এইটুকু বলতে চাই, ভবিষ্যতে যেন এই ধারাবাহিকতা বজায় রেখে চলতে পারেন, এইটাই আমি দোয়া করি। এবং যারা পাবেন তারাও মন দিয়া ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের দীর্ঘায়ু কামনা করবেন। আমি এই সব বক্তব্য বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আমরা এখানেও যারা সাড়ে পাঁচশো ব্যাগ মানুষের দেওয়ার, আমরা উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের বিভিন্ন গ্রামের অসহায় দরিদ্র মানুষের সবরে দেওয়া সম্ভব হয় না, কারণ হইল গিয়া নেওরা ফাওরা অনেক মানুষ, প্রায় আপনার তিন হাজার হইব আমরা ইউনিয়নও ফাওরা মানুষ আছেন, তো সবরে দেওয়া সম্ভব হয় না। সাড়ে পাঁচশো জনরে দিছি, ওখানেও যারা পাইছেন না ওখানেও মনে করবা যে আপনার পার্শ্ববর্তী এজনে ফার, এ আপনার পার্শ্ববর্তী এজনে ফার, আপনি ওখানে সবর করবা, আগামীতে ইনশাল্লাহ আপনারে দেওয়া হইব। আর যারা পাইছেন এরারে না দিয়া আপনারটা পাওয়া হইব, ওলাও দেওয়া হইব, ওলা দিয়া আমরা আসলে সুন্দরভাবে বন্টন করবো। আর এখানেও।
আসসালামু আলাইকুম। আজকের মানিক কোনা পূর্বপাড়া বড়ঘরের পক্ষ থেকে বরাবরের মতো আয়োজিত আজকের এই রমজানের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের আমেরিকা প্রবাসী জনাব কয়সর উদ্দিন কয়েস ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের পাঁচ নম্বর উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান আফজাল হোসেন, আব্দুর রহমান তিতন ভাই সহ এখানে অনেক জিতু ভাই, তারপর কামাল আহমদ, ফিরোজ, আব্দুল কুদ্দুস শাহিন, আমাদের কুতুবপুরের মেম্বার বদরুল ইসলাম জাহাঙ্গীর এবং যুক্তরাজ্য প্রবাসী সোনাওয়ার আলী রিঙ্কু সহ সবাইকে, এবং আপনারা যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, সবাইকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন প্রতি বছর এই বাইশ বাই সহ বড়ঘরের পক্ষ থেকে বিভিন্ন খাদ্য সামগ্রী কখনো গোপনে কখনো প্রকাশ্যে বিতরণ করা হয়। তো আমরা বারবার যারা বক্তব্য দিচ্ছি সবাই কিন্তু এক বক্তব্যই দিতে হয়। তো আমি দেখেছি ওনারা ছাড়াও আরো অনেকেই দেন, কিন্তু আমাদের এলাকায় মানে বিত্তহীন মানুষের সংখ্যা খুবই বেশি, যার তুলনায় মানে এগুলো খুবই অপ্রতুল।
আমার চেয়ারম্যান বলে গেছেন যে এখানে প্রায় তিন হাজারের মতো লোক পাওনাদার, কিন্তু সাড়ে পাঁচশোকে দিতে হইছে। তো আমি আশা করব আরো যারা দিতেছেন এবং দিবেন, একটু এইগুলো খেয়াল করে দিবেন, যাতে যারা এইখানে মানে পাইছে তারা যেন অন্যটায় না দিয়ে আর যারা পাওয়ার অধিকার আছে তাদেরকে দেওয়া হয়। যারা লিস্ট করেন তাদের কিন্তু খুব সমস্যা হয়, তারা খুব কষ্ট করে ইয়ে করে, তার উপরে তাদের উপরে অনেকে রাগ করে। তো আমি জানি আরো বেশ কিছু মানুষ গোপনে অনেককে মানে স্বাবলম্বী করার জন্য ব্যবসা বাণিজ্য দিয়ে দিতেছেন, এরকম লোকও আছে। এবং আমাদের গ্রামের এখন একটা জিনিস খুব ভালো, মানে আমি আমার ভালো লাগে যে এই যে গাভী পালন, গরু পালন, গরু মোটা তাজাকরণ, এগুলাতে আমি দেখেছি লক্ষ লক্ষ টাকা আমাদের গ্রামের মানুষ, আমাদের প্রবাসীরা তাদের আত্মীয় স্বজন বা যারা গরিব মানুষ তাদেরকে মানে স্বাবলম্বী করার জন্য এইগুলো ব্যয় করছেন। এইভাবে যদি আপনারা সকলেই কয়েস ভাই সহ বাইশ ভাই উনাদেরও এই মনোভাব আছে এবং ওনারা বিভিন্ন জনকে দিচ্ছেন, কিন্তু এগুলার রিটার্ন পাওয়া যায় না। তো রিটার্ন যাতে পাওয়া যায় এবং যারা প্রবাসী আছেন তারাও দিতেছেন, যারা বিত্তশালী প্রবাসে না থেকেও আপনারা চাইলেই ওনাদেরকে সহযোগিতা করতে পারেন, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিতে পারেন, দোকান করে দিতে পারেন, কিংবা হাঁস মুরগি গরু ছাগল পালনের জন্য লাগাতে পারেন, এতে অনেকের সাহায্য হবে। তো এই দিকেও একটু নজর দিবেন। আর আমি আমার বক্তব্য এখানে আর দীর্ঘায়িত করব না, সবাই কষ্ট করে এসেছেন, সুন্দর শৃঙ্খলা বজায় রেখে আপনারা যার যার বরাবর আমরা যেভাবে সুন্দরভাবে এখানে শেষ হয়, আমি আজকেও চাইব যে সুন্দরভাবে যেন আপনারা শেষ করেন। একটু ধৈর্য ধরবেন, বড় জোর দশ মিনিট লেট হবে, কিন্তু কেউ কারো আগে আসতে চাইলে অযথা লেট হবে, শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আরো মানে সময় ব্যয় হবে, এতে গিয়ে আপনাদের সময় নষ্ট হবে। কাজেই ধৈর্য ধরে দয়া করে আপনারা একজন একজন করে আসবেন। আর আমাদের যারা আছেন এখানে আমরা সবাই একে অন্যকে সাহায্য করে যাতে সুশৃঙ্খলভাবে এক মানে আমাদের কাজটা শেষ হয় বরাবরের মতো, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে যারা এই খাদ্য বিতরণ করা তারারে আমরা ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা রমজান, বিশেষ করে রমজান উপলক্ষে যে গরিব দারিদ্র যারা আছেন তারার মুখে যে একটু হাসি ফুটাইয়া তুলতে পারা একটা একটা লাগি আমি তারারে ধন্যবাদ জানাই। আর আরও দোয়া করি যে আগামীতে আরও বড় আকারে তারা যেন আমলা খাদ্য বিতরণ করতে পারেন। আপনারা যারা আইসেন আজকে তারারে সকলে হয়তো অনেক মানুষ আছেন, সকলে হয়তো ফাইতা নাই এবার, বাট ইনশাআল্লাহ যতটুকু পারা যায় সম্ভব করা যার, আর ভবিষ্যতে আরো বড় আকারে করলে আপনারা হলে পাইবা ইনশাআল্লাহ। আর দোয়া করবা একে অন্যর লাগি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাই বিভিন্ন যারা মিডিয়া কর্মী, আমরা টাইমস অফ সিলেট এবং আমরা যে এনটিভির আমরা দিলওয়ার হোসেন পাপ্পু ভাই উপস্থিত আছেন এবং এম কে টিভি এবং আমরা যে রাজা সাইমন ভাই উপস্থিত আছেন, সব মিডিয়া হলে অসংখ্য ধন্যবাদ জানাইমু। আর আজকে আমি এখন বক্তব্য লইয়া লাগি অনুরোধ করবো আমরা কয়সরুদ্দিন কয়েস ভাইরে। ধন্যবাদ।
সম্মানিত সম্মানিত এলাকার মুরব্বী মুরব্বিয়ান যুবক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার মন বেশ ভালো না, আমার খালাতো ভাই মারা গেছেন, সবাই আমার ভাই লাগি দোয়া করবা। আর আমরা তো সাহায্য করি, আর আরো বেশি করে আপনাদের সাহায্য করতাম পারি। তুমি বেশ করে দোয়া করো, আমরা সুস্থ থাকতাম পারি, আমরা বেশ করে আপনাদের অনুদান দিতাম পারি, এই কামনা করি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।